আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মসুর ডালের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। মসুর ডালের এই রেসিপিটা থাকলে এক নিমিষেই এক প্লেট ভাত কিংবা অনেকগুলো রুটি একসাথে খেয়ে ফেলা যায়। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নিই। আমি মেজারমেন্ট কাপের এক কাপ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দুই তিনবার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে যে কড়াইতে আমি ডালটা রান্না করব সে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, ওয়ান ফোর্থ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি, সাত থেকে আটটা কাঁচা জাল ফালি করে দিয়েছি। আর দিয়েছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দেখার সৌন্দর্যের জন্য হাফ টেবিল চামচের একটু কম শুকনা জালের গুঁড়া, আর হাফ কাপ দিয়েছি সরিষার তেল। এরকম হাতে মাখা মসুর ডালের রেসিপি অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, এতে করে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়। এখন সব উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু হাতে মাখা মসুর ডালের রেসিপি, অবশ্যই হাতে মেখে করবেন, এতে করে কিন্তু স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এখন সব কিছু উপকরণ মিশিয়ে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো। যেহেতু ডালটা রান্না করার পর মাখা মাখা থাকবে সেজন্য আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পানি অ্যাড করে পাতলা কিংবা ঘন করে রান্না করে নিতে পারেন। এখন ভালো করে পানির সাথে ডালগুলো মিশিয়ে নিয়ে চুলার আঁচ একেবারে হাই হিটে রেখে রান্না করব পাঁচ মিনিটের মতো। মসুর ডালটা অবশ্যই আগে থেকে ভিজিয়ে রাখা, সেই জন্য ডালটা সিদ্ধ হতে একটুও টাইম লাগে না। দেখুন পাঁচ মিনিট পর কিন্তু বলক চলে আসছে। এখন আমি অ্যাড করে দিয়েছি শুধুমাত্র একটা সিদ্ধ ডিম, একটু রিং রিং করে কেটে দিয়েছি। আপনারা চাইলে ডিম ছাড়াও ডালটা এভাবে রান্না করে নিতে পারেন, তবে ডিমটা দিলে কিন্তু ডালের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। দেখুন ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর সেম কড়াইতে দিয়ে দিলাম চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে দুইটা শুকনা জাল মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এটা লাল করে ভেজে নেব। শুকনা জাল আর সরিষার তেলের পুরনটা রেডি। এখন তার মধ্যে আমি আগে থেকে রান্না করা ডিম আর ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। যে কোনো রকম ডাল রান্নাতে শেষের দিকে এসে এরকম শুকনা জাল আর সরিষার তেলের পুরনটা দিলে একটা সুন্দর ফ্লেভার বের হয় আর খেতেও হয় দুর্দান্ত। এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে কিন্তু জমে যায়। লাস্টে পুরনের মধ্যে এক চামচ ডাল দিয়ে ভালো করে গুটে নিয়েছি। আর এখন সমস্ত ডালটা ঢেলে একটা ব্লক তুলে নেব। এরকম হাতে মাখা ডালের রেসিপি থাকলে মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন পড়ে না, এক নিমিষে কিন্তু এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। আমার হাতের এই ডাল রেসিপিটা আমার ছোটো শ্বশুর কিন্তু অনেক বেশি পছন্দ করে, কারণ আমি এই ডাল রান্নাটা শিখছি আমার দাদি শাশুড়ির কাছ থেকে। একেবারে সেমভাবে ডালটা রান্না করত। বলতে পারেন দাদি শাশুড়ির রেসিপিতে আজকের মসুর ডালটা রান্না করে দেখাইছি। আজকের হাতে মাখা মসুর ডালের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর এই হাতে মাখা মসুর ডালের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের রান্নাটা কেমন হয়েছিল। আজ এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।